এখন আসেন ডিএক্সএন এ এখানে যেহেতু আসছেন, এখানে জাস্ট আপনি এই জিনিসটা বুঝবেন যে আমি কেন কাজের পাশাপাশি ডিএক্সএনটা করব। কারণ আমিও তো প্রবাসী, আমি তো একটা স্যালারি, আমি যেখানে কাজ করি আলহামদুলিল্লাহ ভালো একটা স্যালারি আছে আমার, প্রতি মাসে অলমোস্ট এক লক্ষ টাকা একটা আমার স্যালারি আছে যেখানে কাজ করি। তো আমি কেন ওই কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করতেছি? আমি কিন্তু কাজটা ছাড়ি নাই। তো এখন আসলে আমি জাস্ট সংক্ষেপে চেষ্টা করব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো ডিএক্সএন হচ্ছে আপনার বর্তমান কাজটাকে ঠিক রেখে, যে কাজটা করতেছেন কাজটাকে ঠিক রেখে কাজের পাশাপাশি একটা এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি করা। তো আজকে যেখানে আসলেন, ডিউটি সেরে আসলেন, ডিউটি শেষ করে আসছেন, ঠিক আছে? এমন তো না ডিউটি বন্ধ করে আজকে এখানে আসলেন, রাইট? তো ডিএক্সএন বলছে তুমি যদি তোমার ফ্রি সময়টা আমাকে দিতে পারো, এখান থেকে তুমি একটা ভালো ইনকাম রাস্তা তৈরি করতে পারবে। তো এখন আসেন মেইন কাজ, এখানে কাজটা কি, কিভাবে শুরু করবেন এবং কিভাবে ইনকামটা নেবেন, এই দুইটা বিষয় বলে আমি শেষ করে দিব। এখানে যদি কোনো ব্যক্তি ইনকাম করতে চায়, ফার্স্ট টাইম একটা আইডি কার্ড বানাতে হবে। আইডি কার্ডটা বলতে কি, যেমন আমরা বাহরাইন আছি, একটা সিপের আছে না, যেমন এই সিপের দিয়ে আপনি বাহরাইন যে কোনো জায়গায় কিন্তু ব্যবসা বা চলতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু দেশে গেলে এটার দাম নাই। তো ডিএক্সএন একটা আইডি কার্ড আপনাকে দিবে, যে আইডি কার্ডটা একেবারে ফ্রি, এটার জন্য কোনো এক টাকাও আপনাকে পে করতে হবে না। দেখো এখন আসেন, ডিএক্সএন বলছে তুমি যদি আইডি কার্ডটা পাও, আইডি কার্ডটা পাওয়ার পরে তোমার কাজ হচ্ছে সারা জীবন ধরে যে তুমি টুথপেস্ট সাবানটা বাইরের দোকান থেকে ব্যবহার করতা, এখন থেকে বাইরের দোকান থেকে ব্যবহার না করে ডিএক্সএন এর যে একটা দোকান আছে এখান থেকে করবা। তাহলে এটা কোনো কঠিন কাজ কারণ মৃত্যুর আগ পর্যন্ত আমরা টুথপেস্ট সাবান ব্যবহার করতে হবে, রাইট কিনা?
না।
তাহলে এখন প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে যদি ইনকাম করা যায়, কোনো লস আসেনি। এখন প্রশ্ন করতে পারেন, ভাই টুথপেস্ট সাবান ব্যবহার করলে কেমনে আবার ইনকাম করা করা যায়? এটা একটা প্রশ্ন আসে না যে সারা জীবন ধরে কত টুথপেস্ট ব্যবহার করলাম। তো এখন আসেন, ডিএক্সএন এর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হেলদি বেস প্রোডাক্ট, ঔষধের মতো কাজ করে, বাট ওষুধ না। যেমন নিম পাতা, তুলসী পাতা, এগুলো কি ওষুধ?
না।
কিন্তু অনেক দেখুন গ্রামে এখনো আছে এটা, কিছু সমস্যা হলে নিম পাতা খা, নিম পাতা রস খা, বা অর্জুন ছাল খা, বলে কিনা। তাহলে ডিএক্সএন আর মাশরুমের প্রোডাক্ট, আর মাশরুমের কাজ হচ্ছে কি, মানুষের শরীরে যত প্রকার টক্সিন আছে এটাকে বাইর করে দেয়। তো এইভাবে আমাদের টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি এবং আরো কিছু অন্যান্য পার্সোনাল সমস্যার জন্য কিছু প্রোডাক্ট আছে, এগুলা যদি আপনি নিজে ব্যবহার করেন নিজে সুস্থ থাকতে পারবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এখন আপনার কাজ হচ্ছে কিছু প্রোডাক্ট আপনি একসাথে কিনবেন।
আপনি আগে টুথপেস্ট কিনতেন একটা মনে করেন কোল্ড স্টোর থেকে, এখন একসাথে কিছু টাকার প্রোডাক্ট কিনলে আপনার যে একটা আইডি কার্ড আছে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ মিনিং কি? একটা পিবি, একটা পয়েন্ট, একটা পয়েন্ট আপনার নামে যে একটা অ্যাকাউন্ট তৈরি করা হবে, অ্যাকাউন্টে যোগ হবে। এখন আসেন, আপনি যদি এই মাসে একশো পয়েন্ট করেন, মানে কার্ডটা অ্যাক্টিভ করেন, আগামী মাসের ছয় থেকে সাত তারিখে আপনার মোবাইলে একটা বোনাস চলে আসবে। কেন আসবে? এই জন্য আসবে, কোম্পানি সিস্টেমে আপনার কাছে এতটুকু সেল করছে, কোম্পানি এর থেকে যতটুকু লাভ করবে, এই লাভ অংশ থেকে একটা লাভ অংশ, একটা পরিমাণ আপনাকে মানে সিক্স পার্সেন্ট একটা কমিশন আপনাকে দিবে। তাহলে এখন আসেন, টুথপেস্ট সাবান তো সারা জীবন কত ব্যবহার করছেন, তাহলে কোথাও থেকে আপনাকে এক পার্সেন্ট বোনাস দিছে না, কিন্তু ডিএক্সএন মনে করে শুরু করলেন, টুথপেস্ট সাবানটা ব্যবহার করা শুরু করে দিলেন, এর মানে ইনকাম স্টার্ট। এখন আসেন, হয়তো শুরুতে ইনকামটা ছোট্ট হতে পারে, কোম্পানি বলছে যদি তুমি ইনকামটাকে বাড়াইতে চাও, ইনক্রিজ করতে চাও, তোমাকে একটা টিম তৈরি করতে হবে। টিম মানে কি? দল। আমি একেবারে সহজে আপনাকে বুঝাই, তাহলে বুঝতে পারবেন, যেহেতু আমরা বাংলাদেশিরা এত কঠিনভাবে বোঝানোর প্রয়োজন নাই। আপনি এখানে জয়েন করার পরে কাজ হচ্ছে কি জানেন, আপনার পরিচিত যারা আছে, পৃথিবীর যে কোনো দেশে হোক, বাহরাইন হোক, বাংলাদেশ হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, আপনার পরিচিত লোক আছে না? প্রত্যেকদিন তো বন্ধুর লোকের কথা বলেন, ভাইয়ের সাথে কথা বলেন, নিজের সন্তানের সাথে কথা বলেন, বলেন কিনা? তারা কি টুথপেস্ট ব্যবহার করে না? আর যারা দেশের বাইরে আছে সবাই তো ইনকাম করে, ঠিক কিনা? ইনকাম করতে চায়। আপনার কাজ ছোট্ট একটা কাজ, কিছু ব্যক্তিকে এই ব্যবসার সুযোগটা দিবে। আপনি যদি একটা ব্যক্তিকে বলেন যে দোস্ত এখানে ডিএক্সএন ইনকাম করার সুযোগ আছে এবং ভালো প্রোডাক্ট আছে, তুমি চাইলে ভালো প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকবে, পাশাপাশি এখানে ইনকাম আর রাস্তা তৈরি করবে, সে কি করবে না? দশটা ব্যক্তিকে শেয়ার করলে তো একটা ব্যক্তি করবে, সেম তিরিশটা ব্যক্তির সাথে শেয়ার করলে তো তিনটা ব্যক্তি করবে, রাইট? ঠিক এইভাবে যদি কিছু ব্যক্তিকে সিস্টেমে নিয়ে আসতে পারেন, আর ওই ব্যক্তি যদি ওই দেশ থেকে, কোন দেশ, সে যে দেশে আছে ওই দেশ থেকে যদি বিজনেসটা শুরু করে, তাহলে সেখান থেকে একটা পয়েন্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আর পয়েন্টটা মানে ইনকাম। এইভাবে যদি আপনি আগামী এক থেকে দুইটা বছর কাজের পাশাপাশি এখানে একটা সময় দিতে পারেন, একটা পজিশন, আমার আমাদের এখানে অনেক পজিশন আছে, শুরুতে ছোট্ট একটা পজিশন, আস্তে আস্তে পজিশনটা বাড়ে। যখন আমরা যখন সাইডে কাজ করি, প্রথমত কি হেল্পার না, হেল্পারের তো স্যালারি কম, তারপরে কারিগর, তারপরে সার্জেন, তারপরে ফোরম্যান, এক একটা লেভেলে এক একটা ইনকাম। ঠিক সেম ডিএক্সএন যদি আপনি ধীরে ধীরে ইউজ এন্ড শেয়ার দুইটা কাজ। নিজের জন্য টুথপেস্ট সাবান যেগুলো এতদিন ধরে ব্যবহার করছেন, এখন থেকে সারা জীবন এটাই ব্যবহার করবেন, কোনো পরিবর্তন নাই। এমন না যে আগে একবার টুথপেস্ট দুইবার ইউজ করতেন, এখন দশ বার ইউজ করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আগে যেমনি চলতেন ঠিক সেম, খালি দোকান চেঞ্জ করবেন। আর কিছু ব্যক্তিকে যদি সিস্টেমের সুযোগটা দিতে পারেন, এক থেকে দুই বছরের মধ্যে আপনি বাহরাইনি ইনকাম যদি বলি দুইশো থেকে তিনশো বিডি প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন, যেটা আলহামদুলিল্লাহ আমাদের মতো অনেক ব্যক্তি এখানে ইনকাম করতেছে এবং আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা। একটু আগে এখানে একজন লোক ছিল, এখানে একজন লোক ছিল, একজন ভিডিও করছিল, সেও ডায়মন্ড আর সেও ডায়মন্ড, আলহামদুলিল্লাহ আমিও নিজেও ডায়মন্ড। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া প্রতি মাসে এর চেয়ে বেশি, এখানে যে অ্যামাউন্টটা আছে না, এর চেয়ে বেশি ইনকাম আমি গিয়াসউদ্দিন এখান থেকে প্রতি মাসে ইনকাম নিচ্ছি। এখন এখানে এমন তো না টাকা তো জমা দিতে হয় না, কারণ অনেক ব্যক্তি যখন ডিএক্সএন এর নাম শুনে অনেকে বলে আরে এটা মনে হয় ডেস্টিনি, এই নেগেটিভ চিন্তা ভাবনা করে। এখন আমি জাস্ট আপনাকে বলি, এখন আপনি যদি আমাকে দশ বিড়ি দেন যে গিয়াস ভাই, আমি যদি বলি ভাই আমাকে দশ দিনে দেওয়া যান, আমি আপনাকে পাঁচ দিন পরে দিয়ে দিব, আপনার টেনশন হতে পারে যদি ভাই দশটা দিনে না দেয়, স্বাভাবিক, কারণ আমি মেরেও দিতে পারি। এখন আপনি যদি আমাকে এক টাকা না দেন, আপনার কোনো টেনশন আছে? নাই। আর এখন আসেন, টুথপেস্ট সাধারণত আগামী মাসে কিনবেনই, তাই এটা কি কোনো এক্সট্রা খরচ না, এটা আমাদের লাগবে, এটা আমাদের হিসাবের মধ্যে। জাস্ট এই কাজটা যদি আগামী এক থেকে দুইটা বছর এখানে আপনি করতে পারেন, এখান থেকে যদি বাংলা হিসাব বলি পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম হওয়ার রাস্তা আপনার তৈরি হয়ে যায়। এখন আসেন, আপনি এখন যেখানে কাজ করেন, যদি ডিউটি না যান, কোম্পানি আপনাকে স্যালারি দিবে? দিবে না, কারণ এটাই তো সিস্টেম। কোম্পানির কাজ না হলে আমাদেরকে ইনকাম দিবে না, ঠিক না ভাই? কিন্তু মজার বিষয় কি জানেন, আমি গিয়াসউদ্দিন পনেরো দিন হয়েছে দেশ থেকে আইছি, পনেরো দিন বাহরাইন আইছি, চার মাস ছিলাম দেশে। আলহামদুলিল্লাহ এই চার মাসের প্রতি মাসেই আমার ইনকাম আইছে। বাহরাইন ছিলাম কোথায়? বাহরাইন। বাংলাদেশে বসে বসে আমি বাহরাইন থেকে প্রতি মাসে একটা স্মার্ট ইনকাম নিছি। তাহলে আপনি যদি বাংলাদেশ চার মাস থাকেন, ইনকাম আসবে? আসবে না, কারণ আপনি নাই, ইনকাম নাই। কিন্তু আমি ডিএক্সএন এ গত ছয় বছর আগে, কত বছর আগে? ছয় বছর আগে একটা সিদ্ধান্ত নিয়ে শুরু করার কারণে আপনার মতো আমি যখন ফার্স্ট এখানে আসি, ঠিক এই জায়গায় আমি বসছিলাম। আমার লিডার উনি এখন বাংলাদেশে আছে, এখানে বসে আমাকে প্ল্যান দেখাইছে। আমি এখানে বসে সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে ছয় বছর পর আমি আবার সেম কথাটা আপনাকে বল বলছি, এখানেই বসে আমি সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি গিয়াসউদ্দিন এখন বাংলাদেশে বসে থাকলেও আমার ইনকাম আসে। আমি যদি বাহরাইনে এখন কাজকর্ম না করি, আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে দেশে বেটার একটা স্মার্ট একটা ইনকাম দেশে দিতে পারবো, আলহামদুলিল্লাহ অবস্থান আমার তৈরি হয়েছে। তাহলে এখন এই হচ্ছে বিষয়টা। তো আমার কথা হচ্ছে ভাই, মানুষের কার লাইফ কখন পরিবর্তন হয় সেটা বলা যায় না, ঠিক কিনা? অনেক ব্যক্তি দেখেন বাহরাইন দশ বছর অনেক কিছু করছে, আর এবং অনেক ব্যক্তি দেখেন বিশ বছর হয়ে গেছে এক এখনো দেড়শো দিনের বেতনে চাকরি করে, ঠিক ঠিক কিনা? তাহলে ডিএক্সএন এটা একটা জাস্ট সুযোগ, এমন না যে আপনি এখানে করতেই হবে, ফরজ না। তবে যদি এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি করতে চান তাহলে ডিএক্সএন বিজনেসটা আপনি করতে পারেন। এখানে ফার্স্ট টাইম কি করতে হবে, একটা আইডি কার্ড বানাতে হবে। আইডি কার্ড বানিয়ে যদি অনলাইনে আইডি কার্ড বানান, আপনার যতটুকু সম্ভব হয় প্রোডাক্ট, এমনি যদি কার্ড অ্যাক্টিভ করেন চল্লিশ বিডির প্রোডাক্ট কিনতে হয় একসাথে চল্লিশ দিনের প্রোডাক্ট, তাহলে একশো পয়েন্ট হবে, বোনাস আজকে থেকে শুরু হয়ে যাবে। আর যদি বলেন না এখন আমার চল্লিশ দিনের সমস্যা আছে, আমি এতটুকু নিতে পারবো, যা পারেন পুরা মাসে মিলাইয়া একশো পয়েন্ট করেন, মানে চল্লিশ দিনের প্রোডাক্ট কিনেন, কোনো সমস্যা নেই, তাহলে কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। যদি আপনার কাছে যদি ভালো লাগে প্রোডাক্টটা ব্যবহার করে, আর দুই চার পাঁচজনকে বলেন, যদি খারাপ লাগে বলার কোনো প্রয়োজন নেই। আর প্রোডাক্টটা ভালো বিদে আজকে তিরিশ বছর ধরে, তিরিশ বছর না একত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে বিজনেস চলতেছে আলহামদুলিল্লাহ। আপনার দেশ দেশের বাড়ি কোথায়?